অপূর্ব, অপরূপ, বিউটিফুল, নাইস, কিউট, ঠিক আছে? মানে দেখছেন ব্যাপারটা, দেখছেন? যদি চোখ থাকে তাহলে বুঝবেন এটা সৌন্দর্যটা কি, আর যদি চোখ না থাকে তাহলে বুঝবেন না, তাহলে শুধু মাইয়া মানুষ দেখে যাবেন, প্রকৃতির সৌন্দর্য বুঝবেন না। দেখছিস ক্যামেরার ভিতরে সে লাগতেছে না, অস্থির। অবশ্যই এগুলো হয়তো চিনেন, আর যারা চিনেন না তাদের জন্য বলে দিতেছি।
কাকু ফুল ওঠে।
এটা হলো, আমি একটু উপর করে দেখাই, দেখেন জাস্ট একবার দেখুন, যতদূর চোখ যাবে জাস্ট দেখুন একবার।
কাকু সুন্দর ফুল।
আর এই ফুলটা ভালোভাবে দেখুন।
কাকু সুন্দর ফুল।
তো অনেকে হয়তো বলতে পারবেন না, আমি বলে দিই, এটা হলো সরিষা। সরিষা এই যে এই যে একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন, এই যে ই হচ্ছে না, ওটা তো সরিষা ফুল, এটা বুঝতেই পারছেন। আর এই যে একটু খেয়াল করে দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটার ভিতরে বিচি হবে, ওই বিচিগুলি পরে ভাঙিয়ে সরিষার তেল হবে আর কি। এই যেটার ভিতরে ছোট ছোট বিচি কেবল হয়েছে। তো খালি একবার দেখুন বিষয়টা। ও আর ঠিক আমার বিপরীত পাশে ক্যামেরাটা জাস্ট এদিকে একটু ঘুরিয়ে ফেলবো, দেখছেন? এই এবার দেখুন, এখানে আপনারা দেখতে পারতেছেন সাদা কিছু ফুল, তাই তো? হলুদ ফুলটাও আছে, এখানেও সরিষা আছে। আর এই যে সাদা ফুলটা দেখুন, একটু ভালোভাবে ক্লিয়ার করে আপনাদের বুঝাই দিই, দেখতে পারতেছেন? এই যে আমি কিন্তু প্রচুর স্মেল পাচ্ছি, বুঝছেন? ভিডিওতে তো আপনারা ঘ্রাণটা পাবেন না, কিন্তু আমরা পাচ্ছি। এই ফুলটা ভালোভাবে দেখুন, মানে এই ফুলটা যদি জাস্ট এইভাবে আমি ভিডিও করে ছাড়ি বা ছবি তুলে দিই, আপনি বলতেই পারবেন না কি ফুল বা এতটা সুন্দর। কিন্তু অ্যাকচুয়ালি এটা হলো কি, কি ফুল বলতেছেন মিয়া?
না।
ধনিয়া। এটা হলো ধনিয়া গাছ, ঠিক আছে? এই যে দেখুন, মানে ধনের পাতা যেটাকে বলেন, এই ধনের পাতাই আস্তে আস্তে বড় হয়ে ধনিয়া গাছ হয়। আর ধনিয়া গাছের তে ওই যে ধনিয়া হয় আর কি, যেটা মশলা হিসেবে ব্যবহার হয়। তো দেখুন প্রত্যেকটা ফসলে কিন্তু একটা ফুল আছে, ঠিক আছে? তা ধনিয়া পাতা যে খান, এটা যে এত সুন্দর ফুল হয়, এটা আজ নতুন কে জানলেন কোন? অবশ্যই অনেকেই আজকে নতুন দেখলেন বা জানলেন যে ধনিয়া পাতা গাছে এত সুন্দর ফুল হয়। আর সরিষা তো কমন, এটা অনেকেই জানেন। আমরা সাধারণত ফুল গাছ বলতে যে ফুলের যে গাছগুলো আছে সেগুলোই মিন করি, কিন্তু ওই ফুলের গাছ থেকেও কিন্তু এরকম ফসলের কিছু ফসলের গাছ আছে এখানে, কিন্তু ওর থেকেও সুন্দর ফুল ধরে। যেমন দেখেন এই ফুলটা কোনো অংশ কম আছে বলেন তো? এটা যদি জাস্ট ফুল গাছ হইতো তাহলেও কিন্তু মানুষ কাছে আকর্ষণীয় হইতো, ঠিক আছে? কিন্তু এটা ফসল, কিন্তু তারপর দেখেন কি সুন্দর ফুল।
তো আমরা যাচ্ছি, একটু আগিয়ে যাই, ঠিক আছে। তো এই সময়টা, এই ঠান্ডার সময় এই ফসল থাকে, শাকের সিজন থাকে। যেমন এই যে আমি হাঁটতাছি, পাড়াইতাছি না, দেখাই আপনাদের। এই দেখেন, এই যে জিনিসটা খেয়াল করুন, আমি এটা ছিঁড়ি, দেখেন ভালোভাবে দেখেন, এটা কি শাক বলে রে? এটাকে কি শাক বলে? এই আমাদের গ্রাম্য ভাষা বেলে শাক বলে। এটা কিন্তু মানুষে খায়, ঠিক আছে। ঢাকা শহরে এটা কিন্তু বিক্রি হয়। আপনারা যারা ঢাকার থেকে দেখতেছেন তারা হয়তো বুঝতে পারবেন, এটা কিন্তু বিক্রি হয় ভালো দামে। আর আমি কিন্তু এখন পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছি, ঠিক আছে। মানে গ্রাম অঞ্চলে এগুলি খুব একটা দাম নাই, বিশেষ করে এই সময়টা, কারণ এই সময়টা এর ভিতর দেখুন, এই যে একটু খেয়াল করে রাখুন, দেখেন এখানে কেউ আছে। এখানে টুক করে যদি কেউ বসে থাকে আপনি বুঝতে পারবেন না। যেমন আমি কিন্তু দেখিনি যে ওইখানে আছে, দেখছেন তাহলে? এ দেখেন কারবারটা, মানে ওরা কি করে এখানে বসে বসে ওই শাক তুলে, ঠিক আছে, শাক তুলে, ছাগলের খাবার তুলে। কিন্তু এই তুমি এখানে কি করতেছো? যে শাক না তুলে এখানে কি করতেছো? দেখুন, তো এরকম অনেকে অনেক এক জায়গায় বসে বসে নিরিবিলি শাক তোলে। এই যাই, চিল্লাচিল্লি করিস না। এই আর এটা কি রে, এটা কি রে, এটা কি মটর গুলো না কি যেন এটা? এটা কি রে?
এটা কি?
শালা বোকারা বলতে পারে না, আমি তো জানি এটা কি যেন বলে এটা রে।
মুসুরি, মুসুরি।
মুসুরি না, মুসুরি না।
হ্যাঁ, মুসুরি। হ্যাঁ, মুসুরি।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, যেটা হোক, এটা একটা ফসল, ঠিক আছে। এটা মুসুরি না কি ওই যে মটর কলই কি বলে, দুইটার একটা হবে।
মুসুরি। মুসুরি। এটা মুসুরি।
মুসুরি যদি হয়ে থাকে তাহলে মুসুরি। এই দেখুন দুনিয়া, ও আমার হাত ছড়াই, দুনিয়া ফুলগুলি এখন ভালো হয়। দেখুন এই যে এই মাঠটা পুরোটাই দুনিয়া, মানে ধনিয়া পাতা যেটাকে বলেন ওইটাই কিন্তু এইটা। দেখছেন ফুলগুলি খালি দেখুন, ফুলগুলি খালি দেখুন, ফুলগুলি জাস্ট দেখুন আপনারা। মানে আমি তো দেখা ক্রাশ খাই ফুলের উপরে, ঠিক আছে। আর এবং নতুনভাবে আমি জানতাছি, আমি তো ঢাকায় থাকতাম, এখন গ্রামে আছি, এখন বুঝতাছি, ঠিক আছে। আমার কল্পনাতেও ছিল না যে এই ধনিয়া পাতা আমরা যেটা খাই সেটা এরকম এত সুন্দর ফুল হয়। দেখছেন এই যে সামিয়া ফুল বানাইছে, সরিষা আর ধনিয়া পাতা, দেখছেন কি সুন্দর একটা থোপা,
এটা ধনিয়া।
কি সুন্দর ফুল। এই সময়টা মাঠটা কিন্তু অনেক সুন্দর থাকে, বুঝছেন? কারণ সুন্দর থাকার কারণে যে ধনিয়া থাকে, মানে সুন্দর সুন্দর ফসল থাকে মাঠের ভিতর, কালারফুল আর কি।
আমার একটা ভিডিও করো। আমার একটা ভিডিও করো।
কি করব, ও বলতেছে ওকে একটা ভিডিও করতে, করলাম।
কাকু, আমার একটা ভিডিও করো।
আর এই সময়টা বেশিরভাগ মহিলা এবং বাচ্চারা এই মাঠের ভিতরে আসে বিভিন্ন ধরনের শাক তুলতে, ছাগলের জন্য, মানুষের জন্য, মানুষও খায়, এইসব করে করছি।
ধরে তাই একটু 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 কি ভিডিও করো, ভিডিও করো। সামনে কাকু ভিডিও করো, ভিডিও করো।
যাও, যেমন ওই যে আমাদের সিয়াম আছে ওইখানে, ওইখানে শাক তুলতেছে আমাদের ছাগলের জন্য শাক তুলতেছে।
এই যে বান্টুল তুলতেছে, এই যে ওরা তুলতেছে, অনেকেই তুলে এরকম, অনেকে সবাই তুলে এই সময়টা। কি রে, এইটুকু উঠেছিস কেবল? ক্লার্কও এই ঝুড়ি নিয়ে আইছে, ঝুড়িটা বড় হইলে আর কি ওরা চলে যাবে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলি হলো পেঁয়াজ, ঠিক আছে।
কাকু ভিডিও করো, কাকু ভিডিও করো, ভিডিও করো।
এই পাশে কতবার করবো তোমার এই ভিডিও আমি, ও বারবার এসে বলতেছে কাকু ভিডিও করো। আর এখানে আছে তো দেখতেই পাচ্ছেন এটা পেঁয়াজ।
আর কাকু পেঁয়াজের বই, কাকু মূলা যাচ্ছে।
এই যে আরেকটা বিষয় আপনাদের বলি, এই পেঁয়াজের গাছেও কিন্তু, কারণ এই যে পেঁয়াজে কালি, এখানে কিন্তু ফুল হবে।
ওই এই পেঁয়াজের বুড়ো, এটা রসুন, রসুন
পেঁয়াজের না ফুল হয়, এটা রসুন, রসুন না পেঁয়াজের যেন ফুল হয় না, কালিতে ফুল হয় না পেঁয়াজের।
কালে, পেঁয়াজের কালে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের ভিতরেও কিন্তু ফুল হয়। যখন পেঁয়াজের ফুল বের হবে না বড় হলে, তাহলে আপনাদের দেখাবো না। পেঁয়াজেও কিন্তু সুন্দর ফুল হয়। অস্থির একটা ভিউ ভাই। অনেকে যে এই সময় এখানে আইসা ছবি মুভি তুলে, ঠিক আছে, পোলাপানে। ধনিয়া ফুল। আর একটু অল্প বয়সের সময় এই ফুলগুলি আরো একটু চকচকে থাকে আর কি, এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে তো। বুঝছেন?
কাকু ভিডিও করো,
করলাম তো তোমাকে অনেকবার ভিডিও।
আবার ভিডিও করো।
আর না, এই তো বিকালবেলা, এখন বিকালবেলা সুন্দর একটা পরিবেশ, চারিপাশে ফুল গাছ।
ওই তো
আমি এটা ফুল গাছই বলবো।
হ্যাঁ।